শুধুমাত্র লাইন আপ করবেন, কেউ কিন্তু বেরোবেন না। প্রথমে জেনারেল পার্সন দাঁড়াবেন, তারপরে পুলিশের।
আপনি আগে ওদিকে নিলেন কেন? এখানে
পাশাপাশি একজন একজনের পাশেই ভাবে দাঁড়াবেন, মঞ্চের কাছে আপনারা পাশাপাশি ভাবে দাঁড়াবেন। যখন আপনাদের ছাড়া হবে প্রথমে জেনারেল পার্সনরা বেরোবে, তারপর পুলিশের মেল পার্সনরা বেরোবেন, তারপর আমাদের ফিমেল যারা পার্টিসিপেট করছেন আপনাদেরকে ছাড়া হবে। অন্তত মঞ্চের দিকে মুখ করে দাঁড়াবেন। আমাদের সিপি সাহেব দ্রুত গতিতে গাড়ি চালাবেন না। আপনাদের সকলের উদ্দেশ্যে, বিশেষ করে যুব সমাজের উদ্দেশ্যে আমাদের barrackpore পুলিশ কমিশনারেটের পক্ষ run ফর unity প্রতিযোগীদের যারা আজকে অংশগ্রহণ করছেন প্রত্যেককে আমরা barrackpore পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে।
লাস্ট টাইমে কি কম ছিল পার্টিসিপেশন একটু? লাস্ট টাইম থেকে এবারে একটু বেশি দেখছি কি?
नहीं, लास्ट टाइम लड़कियां ज्यादा थी, इस बार लड़कियां कम।
लड़के लड़के इतने ही होते ना,
लड़कियां कम ज्यादा। लास्ट टाइम लगता है आपने गर्ल्स के लिए होना।
आराम से खड़े हो, आराम से खड़े हो, सामने आ जाओ।
চলো মাঠে যাবি নাকি?
না, মাঠে
ওইখানে সাইড ফ্রেম হয়ে যাচ্ছে তো, হ্যাঁ, মাঝখানে গিয়ে সাইড হয়ে যাবে।
মাঝখানে যাওয়া যাবে
দৌড়চ্ছে সে ঠিক জানে ছবি তুলতে সাইড হয়ে যাবে।
দেখুন, অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড ফিফটি মতন আছে, তার মধ্যে আমাদের মেয়েরা আছে, ছেলেরা আছে। খুব উৎসাহ এদের মধ্যে, এত শীতকালে এরা তৈরি হয়ে আসছে, খুবই খুশি হলাম। আর আজকে যে nationalyouthday, তার যে রিয়েল পরিভাষা যার জন্য আমরা করি সেটা আমরা দেখতে পারছি। এখানে ফাইভ কিলোমিটার run হবে, লাস্ট ইয়ারও হয়েছিল, আর ওনারা চেয়েছেন একটা run অর হোক, তো আমরা সেই রানটাও কিছুদিন পরে এখানে করাবো। Thank you.
Ten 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 kilometre.
Ten kilometre run আমরা করাবো।
আমার উদ্দেশ্যটা কি আছে?
উদ্দেশ্যটা হচ্ছে আরো ইউথটাকে এগিয়ে নিয়ে আসাটা। দেখুন, রানসের run নয়, run হচ্ছে একটা ডেডিকেশন, একটা ডিসিপ্লিন। ও যদি ডেডিকেশন ও ডিসিপ্লিন থাকে তাহলে এখানে লাস্ট ইয়ার আমরা দেখলাম মোর দ্যান হান্ড্রেড, মানে around hundred fifty two hundred এখান থেকে ছেলে মেয়েরা মিলিটারি আর্ম ফোর্সেসে পাস পাস করেছে। আমার দৃঢ় বিশ্বাস যে যেভাবে এখানকার এনার্জি আছে, আরও বেশি সংখ্যায় লোক এখানকার লোক মিলিটারি আর আর্ম ফোর্সেসে যাবে আর চাকরি পাবে।
স্পোর্টস মানসিকতা থাকলে মাথায় কোনো সময় ক্রাইম জন্মাবে না, এটাও তো একটা লক্ষ্য।
দেখুন, আমি এটা বললাম সঠিক দিশা, যদি সঠিক দিশা থাকে, এদের তো এনার্জি আছে, এদেরকে যদি কেউ উল্টা পুল্টা বুঝিয়ে দেয় তাহলে এরা গিয়ে একটা বম মেরে দিল, তার মানে এটা নয় যে এরা এরা ক্রিমিনাল হয়ে গেল। সঠিক দিশা, এই সঠিক দিশা দেখাবার জন্যই এদের এনার্জিটা সঠিক দিশায় যায়, তাই জন্য এই run, তাই জন্য আমাদের এটা কমিউনিটি পুলিশিং। Thank you.
জগদ্দলই বা বাঁচলেন কেন? জগদ্দল জগদ্দলই বা বাঁচলেন ভালো হচ্ছে কেন? এটা এলাকা এলাকায় সুস্থ বা ভালো সুস্থ পরিস্থিতি রাখার জন্য।
কি বললেন? হ্যাঁ, ডেফিনেটলি। দেখুন, পুলিশে কাজ হচ্ছে এলাকায় মানুষকে সঙ্গে নিয়ে ওদেরকে বুঝিয়ে কাজ করাটা, আর এখানকার যে পরিস্থিতি ছিল তার মধ্যে অনেক উন্নতি হয়েছে, and whole credit goes to them. আপনারা এদেরকে জিজ্ঞেস করবেন তাহলে আপনারা বুঝতে পারবেন কি না ওই যে এনার্জি যে আছে ওটা খারাপ দিকে নয়, ওটা ভালো দিকে আছে। Thank you.